কেমন ছিল নিঃশ্বাস? হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কথা হলো megastar Shakib Khan upcoming Borbaad মুভির নিঃশ্বাস নামে একটি গান রিলিজ পেয়ে গেছে। এটা এই মুভির দ্বিতীয় গান। এই গানটি হয়তো আপনারা অনেকে দেখে ফেলেছেন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্টে মতামত জানিয়ে যাবেন। আমার কাছে কেমন লাগলো আমার ওপিনিয়ন আমি শেয়ার করতে চলে এলাম। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না বরবাদ মুভির নিঃশ্বাস গানটি আমার কাছে কেমন লাগলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বরবাদ মুভির নিঃশ্বাস গানটি হচ্ছে একটা রিলিকার সং, মানে পুরোপুরি কিন্তু ফুল ভিডিও এখানে দেখানো হয়নি। মানে গানটা শোনার পর মনে হচ্ছে এটা সিচুয়েশনাল গান হতে চলেছে। এটা ফুল ফ্রেশ হয়তো আপনাদের হলে যাওয়ার পর দেখতে পারেন, মানে সিচুয়েশন অনুযায়ী গানটি চলবে। যে সেই সিনগুলো যদি এই গানের ভিতরে দেখিয়ে দিত তাহলে হয়তো গল্প সম্পর্কে আপনারা পুরোপুরি আভাস পেয়ে যেতেন। তার জন্য কিন্তু এই মুভির প্রযোজনা প্রতিষ্ঠান বা পরিচালক কী করছে, এই মুভি কিন্তু রিলিকারভাবে আমি কিছু কিছু শর্ট অ্যাড করে, এমনকি এই পুরোনো শর্টগুলো আমরা ট্রেলারের ভিতরে যেসব শর্টগুলো দেখতে পেয়েছিলাম সেই সব শর্টগুলো, অথবা দিদা গানে আমরা কীরকম কিছু শর্ট দেখতে পেয়েছিলাম সেই সব শর্টগুলো কিন্তু মিলে ঝিলে তারা এই গানটি তৈরি করে ফেলেছে। যখন এই মুভিটা রিলিজ পেয়ে যাবে তারপর হয়তো ফুল ভিডিওটা আসতে পারে, কারণ এখন যদি আপনাদের সামনে ফুল ভিডিও রিলিজ করে দেয় আপনারা হয়তো মুভির গল্প জেনে যাবেন। তার জন্য কিন্তু পরিচালকরা এখান থেকে শুধু রিলিকার এমনকি যে সিনগুলো আপনারা দেখেছেন ওই সব সিনগুলো আবার নতুনভাবে প্রেজেন্ট করেছে, দুই একটা সিন অ্যাড করেছে এখানে। গানটা আমার কাছে ওভারঅল দুর্দান্ত গানটা লেগেছে। গানটা আপনারা যারা যারা দেখেন আপনারা দেখবেন, গানটা আপনার কাছে দুর্দান্ত লাগবে। আর যারা গানের সাথে ফুল ভিডিওটা দেখতে চান তাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, তার কারণ হলো মুভিটা রিলিজ পাওয়ার পরে কিন্তু ফুল ভিডিওটা চলে আসবে। কারণ এখন এখন আসতেছে না, তার কারণ হলো এখন যদি রিলিজ দিয়ে দেয় তখন কিন্তু আপনারা মুভির গল্প সম্পর্কে জেনে যাবেন। তার জন্য কী করছে, এই মুভির প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কিন্তু ভিডিও ফুটেজগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে বা অল্প অল্প ফুটেজ এখানে দেখানো হয়েছে। বাকি ফুটেজ আপনারা ঈদের দিন থেকে দেখতে পারবেন হলে গিয়ে। এখন বর্তমানে কিন্তু এই মুভি নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকে বলতেছে এই মুভিটা সেন্সার জমা পড়েছে, এখন নাকি এই মুভির দশ মিনিটের একটা সিন আছে, দশ মিনিটের সিন কেটে দিলে নাকি মুভিটা আনকাট সেন্সার বা মানে সেন্সার সার্টিফিকেট দিয়ে দিবে। আর যদি দশ মিনিটের সিন রাখতে হয় তাহলে নাকি দশ লাখ টাকা তাদের জরিমানা দিতে হবে এই সিনের জন্য। এটা কেমন ইন্ডাস্ট্রি সেটা আমি বুঝতেছি না। megastar Shakib Khan এই ইন্ডাস্ট্রির জন্য এত কষ্ট করতেছে সেটা দেখে আমি অবাক হয়েছি। এই ইন্ডাস্ট্রির জন্য কষ্ট করার দরকার নেই তো, এই আচদ আমার ইন্ডাস্ট্রির জন্য কষ্ট করে তো কোনো লাভ নেই, কারণ তার এত বড় বাজেটের মুভি আর বড় স্কেলের মুভি ইন্টারন্যাশনাল মার্কেটে পৌঁছানোর জন্য যে মুভিটা তৈরি করেছে সেই মুভিটার এখন আটকানোর জন্য তারা বিভিন্ন পায়তারা খুঁজে বেড়াচ্ছে। আর ভাইলেন্স মুভিতে বিভিন্ন সিন থাকতে পারে, সেটা বড় বড় ভাইলেন্স থাকবে, সেই সব সিনগুলো সরানোর জন্য নাকি দশ লাখ টাকা দিতে হবে যদি সেই সব সিনগুলো রাখতে হয়, তাহলে ওই সব সিনগুলো সরাতে হবে বা কেন? আর যদি সরাতে হয় তাহলে দশ লাখ টাকা দিতে হবে, কারণ দশ লাখ টাকা দিয়ে যদি সিনটা রেখে দেয় তাহলে তো সেটা দর্শক দেখবে, আর এখন কেটে দিলেও তো দর্শক দেখবে, সে ঘুরে ফিরে একই কথা। কিন্তু আপনারা টাকা নিয়ে সিন দেখতে দেবেন, টাকা না নিয়ে সিন দেখতে দেবেন, এটা কেমন কথা সেটা আমি বুঝতেছি না। এই ইন্ডাস্ট্রি তো আস্তে আস্তে ডুবে যাচ্ছে, ভবিষ্যতে আরও ডুববে, কারণ সমস্ত নায়ক নায়িকার কিন্তু এটা নিয়ে পোস্ট করা শুরু হয়েছে। ইমরান মাহমুদ আমাদের সেই কণ্ঠশিল্পী, সে তারাও দেখেছি পোস্ট করেছে, সবাই সেও বরবাদ চাচ্ছে। এমনকি জঙ্গলি সিয়াম আহমেদ সেও দেখছি বরবাদ চাচ্ছে। সে বলেছে যদি বরবাদকে আটকাতে হয় তাহলে ঈদের সমস্ত মুভিগুলো আটকে দিতে হবে, সমস্ত মুভিতে লাস্ট কপি প্রায় একটা মেরে দিতে করছে। বলছে যে ইন্ডাস্ট্রি তো ধ্বংস হয়ে গেছে, পুরোপুরি যাতে ধ্বংস হয়ে যায় তার জন্য ঈদে যে কটা মুভি আসতেছে প্রত্যেকটা মুভি যাতে লাস্ট প্যারাক মেরে দেয়, যাতে এই মুভিগুলো আর রিলিজ না পায়। আর যদি বরবাদ আসে তাহলে সমস্ত মুভি আসতে হবে। এমনকি ফারহান সবাই কিন্তু পোস্ট করা শুরু করেছে, সবাই চাচ্ছে যে বরবাদই এই ঈদে তারা চায়, কারণ বরবাদের টিজার বা দেখে কিন্তু সবাই অবাক হয়েছে, এরকম বড় মানের মুভি বানিয়েছে বাংলাদেশ, সেটা দেখে কিন্তু সবাই প্রাউড ফিল করা শুরু করেছে। তখন কী করলো, এখন আমাদের ইন্ডাস্ট্রি এই মুভিটা আটকানোর জন্য পায়তারা শুরু করে দিচ্ছে। তাদের পায়তারা দেখে মনে হচ্ছে তারা চায় না বাংলা ইন্ডাস্ট্রি দিন দিন আগে বাড়ুক বা পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে যাক, তারা সেটা চাচ্ছে না। তারা চাচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি আমাদের দেশের ভিতরে থাকুক আর আমরা যাতে বস্তা বস্তা আমার কাছে ছবি বানাতে পারি সেরকমই চাচ্ছে তারা। তারা চাচ্ছে না ইন্টারন্যাশনাল মার্কেটের ছবি হোক আর ইন্টারন্যাশনাল ছবির সাথে টক্কর দেওয়ার মতো ছবি হোক, সেটা তারা চাচ্ছে না। তারা চাচ্ছে আমরা বস্তা ছবি বানাবো আর বস্তা ছবি দর্শক দেখলে দেখবেন না দেশের ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যায়। এখন দেখা যাক তারা কি আনকাট সেন্সার সার্টিফিকেট দেয় কিনা, নাকি তাদেরকে দশ লাখ টাকা জরিমানা দিয়ে এই মুভিটা সেন্সার সার্টিফিকেট নিতে হয়, আনকাট সেন্সার সার্টিফিকেট, নাকি ওই সিনগুলো কেটে দিয়ে সেন্সার সার্টিফিকেট নেয়, সেটা দেখার অপেক্ষা আছি। আমাদের ইন্ডাস্ট্রি এই মুভিটার জন্য কী করে সেটা এখন দেখার অপেক্ষা আছি, কারণ তারা চাচ্ছে সিনগুলো কেটে দুক, দেখি প্রযোজক কী চায়। এখন প্রযোজক চায় কি এই সিনগুলো কেটে দিবে কিনা, আর সিনগুলো যদি কেটে দেয় মুভির উপর অবশ্যই একটা প্রভাব পড়বে। তারা চাচ্ছে যাতে মুভির উপর প্রভাব পড়ে, তার জন্যই কিন্তু তারা এই সিনগুলো সরাতে বলছে। আর এই সিনগুলো যদি সরে যায় মুভিটা কিন্তু দর্শক দেখতে গিয়ে গল্পের সাথে অ্যাটাচ করতে পারবে না। যদি গল্পের সাথে যদি তারা কানেক্ট না হতে পারে তখন কিন্তু তারা মুভিটা দেখে ততটা ফিল পাবে না এবং তখন তারা বলা শুরু করবে যে বরবাদ মুভিটা ভালো হয়নি বা এই গল্পের সাথে গল্প মেলে না, সেটা নিয়ে যাতে তারা আলোচনা হতে পারে, তার জন্যই কিন্তু এই সেন্সার বোর্ডেরা তারা এই শুরু করে দিয়েছে যে তারা চাচ্ছে যে বরবাদ ডুবে যাক। আর বরবাদ যখন এটা নিয়ে আলোচনা শুরু হয়ে যাবে যে এই গল্পের সাথে মেলে নেই, এটার সাথে মেলে নেই, ওটার সাথে ওইটা মেলে নেই, তখন কিন্তু এই মুভিটার দর্শক দেখবে না, তখন কিন্তু দাগি দেখবে বা তারা সবাই চাচ্ছে দাগি মুভিটা চলুক, কারণ সবাই বলতেছে দাগি মুভির প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নাকি এই ষড়যন্ত্রটা শুরু করা হয়েছে। সেটা স্বাভাবিক, তারা ষড়যন্ত্র করতেই পারে কারণ তাদের মুভিটা চালানোর জন্য। কিন্তু জঙ্গলি জঙ্গলি মুভিটা আমরা দেখছি তারা চাচ্ছে বরবাদ মুভি রিলিজ পাক, তারা রিলিজ পাক, অন্যান্য মুভিও তারা চাচ্ছে রিলিজ পাক, কিন্তু দাগি এমনকি মোনাজিন থ্রি এই দুইটা মুভি চাচ্ছে না যে বরবাদ মুভিটা ঈদে আসুক, কারণ এই বরবাদ আসলে কিন্তু তারা হল পাবে না। কিন্তু সিয়াম আহমেদের জঙ্গলি যে হল পাবে সেটা সিয়াম আহমেদের কনফিডেন্স আছে, তার জন্য কিন্তু সে চাচ্ছে যে বরবাদ আসুক, বরবাদ আসলে আমার মুভির সাথে সেই মুভি, তার কারণ তার গল্পের উপরে তার ভরসা আছে এমনকি তার অভিনয়ের উপরে তার ভরসা আছে বলেই কিন্তু সে চাচ্ছে বরবাদ আসুক। বাকি অ্যাক্টার বা বাকি প্রডিউসারদের উপরে ভরসা নেই তাদের মুভির উপর, তাদের গল্পের উপরে, কারণ তারা ঈদের কেন্দ্রিক মুভি বানাবে, ঈদের সময় তারা গল্প বেচার জন্যই কিন্তু তারা মুভি বানিয়ে থাকে, কারণ অন্য মুভিতে টিকিট না পেলে তাদের মুভিগুলো দেখবে সেটাই তারা চাচ্ছে। এখন দেখা যাক তাদের মুভিগুলোর সাথে বরবাদ রিলিজ পায় কিনা। আপনাদের কি মনে হয় বরবাদকে আনকাট সেন্সার সার্টিফিকেট পাবে কিনা? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যান। ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে যান। ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করুন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কারণ আপনি একটা সাবস্ক্রাইব ফলো কিন্তু আপনার ভাইকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহী হতে পারে। তো এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল টেক কেয়ার, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।